নমস্কার বন্ধুরা, আজ নতুন একটি চ্যানেলে আপনাকে স্বাগত। আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে আমার চ্যানেল। আজ এসছি শ্রীরামপুর ওয়ালসের উল্টো দিকে হোলি হোম। এখানে রমেশচন্দ্র সে দেব একটি থ্যালাসেমিয়ার blooddonationcamp আয়োজন করেছেন। সেই উদ্দেশ্যেই আমার এখানে আসা। আমার বহু পরিচিত পরিচিতা এখানে আছেন। একজন আর্টিস্ট আছেন, নাম নিশ্চয়ই শুনেছেন, লোপামুদ্রা সিনহা, উনি আছেন, নান্টুদা আছেন এখানকার, উনি উদ্যোক্তা। আমি আর এখন এসেছি, হোলিহোমের সামনে দাঁড়িয়ে আছি। আপনারা চলুন ভেতরে, পুরো ডিটেলসটা জানবেন। রক্তদান একটি মহাদান এবং এর মতো উপকারী আর নেই। বিশেষ করে শিশু থ্যালাসেমিয়া বাচ্চাগুলি, তারা যদি একটু ব্লাড পায়, তারা জীবনে আমাদের মতো সুস্থভাবে বাঁচতে পারে। আপনারাও এগিয়ে আসুন, পরবর্তী ক্যাম্পগুলোয় ব্লাড দেওয়ার চেষ্টা করুন। নমস্কার, পুরো ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। চলুন ভেতরে ঢুকি। এই Holy Home school doctor Swaraj মুখোপাধ্যায়ের প্রতিষ্ঠিত, পরিচালিত। এখানে হোস্টেল আছে। এই এইটা পেছনেরটি স্কুল, এর তলায় অ্যাক্সিস ব্যাংক আছে, এখানে বোর্ডিং আছে। চলুন ভেতরে যাই। আজ পয়লা জুন রবিবার। আজকের এই মহৎ উদ্যোগে আমি সামিল হতে পেরেও নিজেকে ধন্য বলে মনে করছি। আমার বাঁদিকে Walsh Hospital. এখানে নাম এন্ট্রি হচ্ছে। যারা ব্লাড ডোনেট করতে আসছেন তারা এখানে আসছেন, এই ফর্ম ফিল আপ করছেন। মেডিকেল কলেজ এবং Walsh Hospital থেকে দুটো গ্রুপ আছে।
এখানে Walsh Hospital থেকে ব্লাড নেওয়া হচ্ছে। আচ্ছা, ইনি ডক্টর স্বরাজ মুখোপাধ্যায় এবং তার বড় পুত্র, দুজনেই নেই। আত্মার শান্তি কামনা করি। এখানে Walsh Hospital থেকে নেওয়া হচ্ছে।
এই ছবিটা তোলো, এই কি ছবি তোলো বউয়ের। হ্যাঁ, তবে কি প্রথমবার দিচ্ছে কি গো? দাও এদিকে দাও, দাও ব্যাগগুলো দাও, ধরে নিচ্ছি।
আপনার স্ত্রী নাম কি বলুন?
হ্যাঁ, অপর্ণা পাত্র, Serampore বড় বাগান।
কোথায় বাড়ি? Serampore বড় বাগান। এই কি কন্যা?
হ্যাঁ, কন্যা। এখন থেকে ইন্সপায়ার করছি যাতে ভবিষ্যতে সমাজসেবায় লাগে।
নিশ্চয়ই। কত বয়স ওর?
এর এক বছর ন মাস।
ও ভয়ও পাচ্ছে না যে মার কি হয়েছে বা কিছু।
না।
মার নাম অপর্ণা। এখন অপর্ণা দেবী ব্লাড দিচ্ছেন হাসি হাসি মুখে।
বিরাট ফর্সা বেরাচ্ছে তোমার। ব্যথা লেগেছে অনেক?
দেখতে পেয়েছো কত বড় সূর্য গেল? এবার দেখতে পেয়েছো?
ওই তো মা।
ওই দেখো, মাকে ডেকো না এখন, মা রক্ত দিচ্ছে বাবা, ডেকো না।
হ্যাঁ, তুমি নিয়ে যাও, তুমি।
এটি Walsh Hospital থেকে blooddonationcamp করেছে, এখানে নেওয়া হলো। এবার মেডিকেল কলেজেরটায় যাচ্ছি। প্রচুর লোক জমেছে, স্বতঃস্ফূর্তভাবে এসেছে। এই পাশেই গঙ্গা আছে, চলুন একটু দেখিয়ে আনি গঙ্গাটা। স্কুলের সংলগ্ন গঙ্গা, আর এইটা স্কুলের সুইমিং পুল। এখন তো ছুটি গরমের, বাচ্চারা বাইরে গেছে। এটা পুরোটা হোস্টেল। ম্যাডাম বলুন, এই রমেশচন্দ্র স্মৃতি কেন্দ্রের সম্বন্ধে আপনি কিছু জানতে চাই, এই blooddonationcamp সম্বন্ধে আপনি।
রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা সমিতিতে এটা স্থাপিত হয়েছে দু হাজার সালে, দু হাজার সালে স্থাপিত হয়েছে আর কি এটা।
আর আমি স্কুলে আগে চাকরি করতাম, রিটায়ারমেন্টের পরে উনিশ সাল থেকে যোগদান করেছি, উনিশ সালে যোগদান করেছি।
আচ্ছা আচ্ছা, আপনাদের আপনার নামটা আগে বলুন।
ছ সাত। হুম, মিতা রায় মণ্ডল।
মিতা রায় মণ্ডল। আচ্ছা, আপনাদের উদ্দেশ্য এবং পাবলিকের কাছে আপনারা কি অনুরোধ রাখতে চান?
হ্যাঁ, এটা মোটামুটি সামাজিক দায়বদ্ধতা থেকেই আমরা যাতে প্রত্যেকে এই সমিতিতে যোগদান করি, মানে সে সব ধরনেরই সামাজিক উন্নতি চাই। তার মধ্যে মেনলি হচ্ছে থ্যালাসেমিয়া বা রুগীদের পাশে আমরা দাঁড়াতে পারি, তাদের যে ব্লাড দরকার হয় প্রতি মাসে যে ব্লাড ব্লাড প্রয়োজন হয় সেটার জন্য যাতে তাদের ব্লাডের কোনো অসুবিধা না হয়। তাছাড়া অন্যান্য যে সমস্ত মুমূর্ষু রোগীরা আছে তাদেরও তো হাসপাতালে ব্লাডের দরকার হয়, সে দুর্ঘটনার জন্যই হোক বা কোনো অসুস্থ অসুস্থতার কারণেই হোক, সেই ব্লাডটা জোগাড় যোগান দেওয়ার জন্য যে ব্লাড ক্যাম্পগুলো সেইগুলো পরিচালনা আমরা করে থাকি আর কি।
দু হাজার সালে ফার্স্ট জুন প্রতিষ্ঠা।
পাঁচ জুন নয়, ফার্স্ট রবিবার, দু হাজার সালে ফার্স্ট রবিবার এটা প্রতিষ্ঠিত এটা প্রতিষ্ঠিত হয়েছিল।
ও, ফার্স্ট রবিবার,
এবারে জুন মাসে প্রথম, হ্যাঁ হ্যাঁ, যেটা যে মাসেই যে তার
জুন মাসের প্রথম রবিবার, সে যত তারিখে, তো সেইটাকে আপনারা প্রতিষ্ঠা দিবস বলে উদ্যোগী হন।
দিবস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এইটা রমেশচন্দ্র দেব স্মৃতিরক্ষা, যেটা যার যার নামে আর কি এই স্মৃতিরক্ষা, ওনার মৃত্যু হয়েছিল জুন মাসে, চৌঠা জুন, চৌঠা জুন।
চৌঠা জুন, এই মাসে ওনার মৃত্যু।
হ্যাঁ,
উনি প্রতিষ্ঠাতা,
না উনি ছিলেন না, উনি মারা যাওয়ার পর ওনার নামে ওনার ছেলে মেয়েরা এটা করেছেন।
ওনার নামে
সে শুধু ছেলে মেয়ে নয়, আরও অনেকেই সমাজ সমাজসেবীরাও এর সঙ্গে যুক্ত হয়েছে। দু হাজার সালের থেকে দু হাজার চারের মাসে অনেক আস্তে আস্তে যোগদান আরও অনেকে করেছেন করছেন, সেটা আমরা চালু রাখি পিকনিকের মাধ্যমে। একটা বছর জানুয়ারি মাস থেকে শুরু করি বাচ্চা খেলা।
যে। অনেক ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, আপনাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারাও ভালো থাকুন, এটা এগিয়ে চলুক, মানুষ এ সম্বন্ধে সচেতন হন।
হ্যাঁ, সমাজ সম্বন্ধে সচেতন হন।
আচ্ছা, এবার যাচ্ছি মেডিকেল কলেজ থেকে, যেখানে blooddonationcamp করেছে তার ভেতরে। এখানে দুজন ব্লাড দিচ্ছেন, তিনজন।
কি নাম? প্রিয়াঙ্কা। অনেক ধন্যবাদ, এত সুন্দর একটা কাজে নিজেকে নিয়োজিত করলেন। তিনজন পরপর দিচ্ছেন। আপনার নামটা ভাই? সাগর। অনেক ধন্যবাদ, খুব আনন্দ পাচ্ছি। এরকম লোক যদি মানুষ এগিয়ে আসে, নিশ্চয়ই আপনারা নওজোয়ান, আপনারা না এগোলে হয়? কত মানুষের, কত ছোট ছোট শিশুর থ্যালাসেমিয়ার উপকার হবে বলুন। আসছি প্রিয়াঙ্কা, ভালো থেকো। এখানে যারা ব্লাড দিচ্ছেন এবং এখানকার স্টাফেদের জন্য দুপুরবেলা লাঞ্চের ব্যবস্থা করা হয়েছে। খাবার ঘরে এনারা এখন লাঞ্চ করছেন। হ্যালো, आपका नाम बोलिए
मेरा नाम सरबजीत सिंह है।
जोर से।
सरबजीत सिंह नाम है मेरा।
कहाँ से आया है आप?
पंजाब से आए हैं।
पंजाब से। ब्लड डोनेट किया?
सॉरी?
ब्लड डोनेट किया?
हाँ, ब्लड डोनेट किया।
कितना? एक पैकेट।
हाँ, एक पैकेट।
अभी अच्छा लग,
हाँ, सही है सब।
अब खाना खा लीजिए।
हाँ, thank you.
आप नहीं खाएंगे?
हाँ, मैंने लिया।
अच्छा, इधर कहाँ पर?
Thank you. इधर ऋषभ, ऋषभ।
रिसरा में है। कितना दिन रुकेंगे?
एक वीक।
वन वीक रुकेंगे, फिर पंजाब चले जाएंगे। जालंधर में आपका घर है?
पंजाब अमृतसर।
अमृतसर। अच्छा, thank you. पाजी सत श्री अकाल, नमस्ते। मुलाकात होगी।
हाँ, डेफिनेटली डेफिनेटली।
এনারা সব ব্লাড ডোনেট করেছেন। এটা স্টোর রুম।
আমি বলছি বলে।
এবার এখান থেকে বেরিয়ে এলাম। এটা এখানকার কিচেন। এদিকে ঘুরুন, আপনার নাম বলুন,
আমার নমিতা সরকার।
জোরে বলুন। কি কি রান্না হচ্ছে? নমিতা সরকার। কি কি রান্না হচ্ছে?
ভেজা আলু ঝুরি ভাজা,
ভেজ ডাল, আলু ঝুরি ভাজা, হ্যাঁ,
শুক্তো, ধোকা, এঁচোড় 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 মানে আলু এঁচোড়ের তরকারি, আর চাটনি, পাঁপড়, মিষ্টি।
ভেজ রান্না।
হ্যাঁ।
বাহ, এটা কারা স্টাফেরা খাবে আর যারা ব্লাড দিচ্ছে তারা তারা খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
এত গরমের মধ্যে এটাও তো একটা, যারা ব্লাড ডোনেট করছে, যারা উদ্যোগী, আর আপনারা যে তাদের খাদ্য যোগাচ্ছেন, এটাও কম কথা নয়, তাই না?
হ্যাঁ।
অনেক ধন্যবাদ। আসি বোন। এ দেখো তোমার বাবার ছবি তুলছে,
ওই দেখো বাবার ছবি তুলছে।
দেখতে পাচ্ছ? বাবার ছবি উঠলো।
ওই দেখ বড়।
ওই যে বাবা কি সুন্দর হাসছে। এ দেখো, যেতে দাও কেমন হাসছে, কিছুই হয়নি। দেখো তুমি কান্নাকাটি করছো।
ক্যান্টিন। হ্যালো, হ্যাঁ বলছি, ক্যান্টিন ক্যান্টিনের দিকে চলে এসো।
প্রেশার মাপা হচ্ছে। লোপা ম্যাডাম এখন ব্লাড দেওয়ার উদ্যোগ নিয়েছেন।
ও অন্যদিকে চলে গেছে, অন্যদিকে চলে গেছে।
সব নর্মাল থাকলে উনি দিতে পারবেন।
তুমি ডান দিক দিয়ে বাসগুলোর মধ্যে দিয়ে মেডিকেল কলেজের যেখানে ক্যাম্প আছে ওখানে চলে এসো।
মা চলে গেছে, ও ভাবছে মা অন্য কোথাও গেছে। এখন লোপা ম্যাডাম ব্লাড দেবেন। লোপামুদ্রা সিনহা চেনেন নিশ্চয়ই, ইনি একজন cinema artist. Resting place.
ম্যাডাম, এখানকার এই রক্তদান শিবির সম্বন্ধে আপনি তো যুক্ত,
হ্যাঁ, এই সংগঠন যেটা লোপামুদ্রা সিনহা, রমেশচন্দ্রদেব স্মৃতিরক্ষা সমিতি, যেটা দু হাজার সালে প্রথম রক্তদান শিবির দিয়ে শুরু হয়, সেই সংস্থার সঙ্গে আমি দু হাজার চার সালে এদের যে বসন্তোৎসব সেখান থেকে যুক্ত হই এবং আজ একুশ বছর অতিক্রান্ত আমি এই সংস্থার সঙ্গে রয়েছি।
আপনার নামটা বলুন।
বসন্তোৎসবে একটি থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত বাচ্চা দিশা, তার মা আমার হাত ধরে বলেছিল এদের জন্য কিছু করতে হবে। তো সেই কিছু করাটা কি তখন আমি বুঝতে পারিনি, আমি বলেছিলাম আমি পাশে থাকবো। সেই পাশে থাকার শুরু, হাতে হাত ধরে কাজ করা শুরু। কাজ কি তখন বুঝতাম না। প্রথম দু হাজার চার সালে আমি নিজে রক্তদান করি এবং তারপর থেকে একুশ বছরে খুব বেশি নয়, ওই কুড়ি একুশ বার রক্ত দেওয়া হয়েছে। যত বেশি নিজে না দিতে পেরেছি তার থেকে বেশি মানুষকে মোটিভেট করেছি রক্তদানে এবং বিষয়টা কেন জরুরি সেটা বুঝিয়েছি। সংস্থায় সবসময় আমি থেকে কাজ করতে পারি না, কারণ কর্মসূত্রে আমি তো শ্রীরামপুরের বাইরে কলকাতায় থাকি, কিন্তু মোটামুটি প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করি এবং আমার যেটা এই সংস্থার মধ্যে দায়িত্ব সেটা হলো মোটিভেশন। তো যারা নতুন ডোনার বা যারা কোনো কারণে ভয় পাচ্ছে তাদের এই রক্তদানে উদ্বুদ্ধ করা আমার মূলত কাজ। আর তাছাড়া জনসংযোগের ব্যাপারটাও, মানে নান্টুদার সঙ্গে যদি কোনো জনসংযোগের জায়গায় যেতে হয়, প্রশাসনিক স্তরে কথা বলতে হয়, সেই কাজগুলো করে থাকি। আর তার সঙ্গে এই যে এই সংস্থায় একের পর এক নতুন নতুন সদস্যরা যারা আসছে তাদের সঙ্গে সদ্ভাব বজায় রেখে চলার চেষ্টা করি যে আগামী দিনে যাতে তারা এই সংস্থার এক একজন স্তম্ভ হয়ে ওঠে। তার কারণ আমাদের সংস্থা দুটো মূল ভিত্তির ওপর স্থাপিত ছিল, আমি প্রথম থেকে জানতাম, সেটা হলো নান্টুদা এবং নাসরিনদি। কিন্তু নাসরিনদি গত কয়েক বছর আগে আমাদের ছেড়ে মানে চলে গেছেন, শরীরটা তার চলে গেছে, কিন্তু তার সোল আমাদের দিয়ে কাজ করাচ্ছে এবং আমি জানি যে তার আদর্শে এখানে বাকি সদস্যরাও মোটিভেটেড। তারা আস্তে আস্তে সংস্থার এক একটা স্তম্ভ হয়ে উঠছে। তারা নিজেরা রক্তদানও করে, তারাও উদ্বুদ্ধ করে মানুষকে এবং তারা সংস্থার হয়ে যা যা কাজ প্রচুর পরিশ্রম করে করে চলে। আমি এনাদের সঙ্গে একটু থাকার চেষ্টা করি।
আচ্ছা, কারা দিতে পারেন কারা দিতে পারেন না একটু যদি মোটামুটি বলে দেন।
রক্তদান জিনিসটা আঠেরো বছর বয়স থেকে শুরু করা যায়। আঠেরো বছর বয়সে যদি কোনো মানুষের পঁয়তাল্লিশ কেজি মোটামুটি ওজন হয়ে থাকে তাহলেই সে রক্তদান করতে পারে এবং যদি কোনো বিরাট কোনো অসুখ না করে থাকে তাহলে রক্তদান করতে পারে। এবং এটা ষাট বছর, সেগুলো তো ডাক্তারবাবুরা চেক করে অবশ্যই বলে দেবে।
সুগার থাকলে, আচ্ছা,
আর এমনিতে নর্মালি ষাট বছর অবধি, কিন্তু যারা রেগুলার বেসিসে রক্ত দিয়ে চলেছেন তারা বর্তমানে সরকার স্বীকৃত আইনে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্তদান করতে পারেন। কিন্তু কোনো ডোনার প্রথমবার এসে ষাটের ওপরে বাষট্টি বছরে এসে হঠাৎ করে তার যদি মনে হয় যে আমি রক্তদান করব, তখন তাকে আমরা বলবো যে তিনি সশরীরে রক্তদান না করে রক্তদাতাদের পাশে থাকুন, আরো অনেক কাজ আছে এক্ষেত্রে, সেই কাজগুলো করতে পারেন। কারণ হ্যাঁ, তার কারণ হচ্ছে থ্যালাসেমিয়া এমন একটা রোগ যেটাকে আমরা এই পৃথিবী থেকে নির্মূল করতে চাইছি।
মোটিভেট করুন অন্য কাউকে।
এটা বড় কঠিন একটা অসুখ, ফুলের মতো শিশুরা মানে মায়ের কোল আলো করে যারা থাকে তারা এই পৃথিবী ছেড়ে চলে যায়, এটা তো আমাদের কাছে কাম্য নয়, তাদেরও বাঁচবার অধিকার আছে। তো পোলিওর মতন রোগ যদি ভারতবর্ষ থেকে নির্মূল হতে পারে, তাহলে থ্যালাসেমিয়াও একদিন নির্মূল হবে, সেই দৃঢ় বিশ্বাস নিয়েই আমরা কাজ করে চলেছি।
আপনাদের ইচ্ছার সফলতা কামনা করি। আর এমনি কোনো ক্রনিক রোগ থাকলেও তারাও বোধহয় দিতে পারবে না,
হ্যাঁ, সেটা তো ডাক্তারবাবুরা বলেই দেবেন যে কি কি অসুখে দেওয়া যায় না। তবে এখন বিজ্ঞানের অনেক অগ্রগতি হওয়ার ফলে বিভিন্নভাবে রক্তের কিন্তু সেপারেট করা হয় রক্তকে। একটা রক্ত এখন তিনজন পায়, সেই কারণে এখন ওই লিবার্টিটা অনেক ক্ষেত্রে পাওয়া যায়, যেগুলো আগেরকার সময় দাঁড়িয়ে অনেক ক্ষেত্রে রক্ত দেওয়া যেত না, এখন সেক্ষেত্রে দেওয়া যায়।
নিষেধ ছিল।
সেগুলো ডাক্তারবাবুরা ব্লাড ডোনেশন ক্যাম্পে উপস্থিত থাকেন, তারা সবকিছু গাইড করে দেন।
আপনার একটা অন্য পরিচিতি ছিল, এটা আমার কাছে অজানা ছিল, এটাও জানলাম। আপনাকে বহুদিন দেখেছি খবর পড়তে।
আমি চাইবো যে আমার এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিতে, যে এই পৃথিবীতে যে আমরা আসি, মানে জন্মানোর সময় থেকে আমরা এই পৃথিবীর বুক থেকে সবকিছু গ্রহণ করে চলেছি, না আমাদেরও তো কিছু দেওয়ার আছে। কারণ দেওয়া আর নেওয়া মানে গিভ অ্যান্ড টেক পলিসি সমাজের সর্বস্তরে যেরকম প্রযোজ্য, আমাদের জীবনের ক্ষেত্রেও তেমনই প্রযোজ্য। আমরা যদি প্রকৃতির থেকে সবকিছু নিতে থাকি নিতে থাকি তাহলে তো ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে, কিছু তো দিতেও হবে। তো এই দেওয়ার ক্ষেত্রে সবার ক্ষেত্রে সবকিছু দেওয়া সম্ভব হয় না। একজন বড় লোক একজন গরিব ব্যক্তিকে যতটা দান করতে পারবেন টাকা পয়সা, একজন তার থেকে কমজোরি লোক যিনি আর্থিকভাবে অপেক্ষাকৃত দুর্বল, তিনি কিন্তু আর্থিকভাবে সহায়তা করতে পারবেন না, কিন্তু তিনি যেটা পারবেন, যেটা সব থেকে বড় দান জীবনে বেঁচে থাকতে যে মহৎ দান, সেটা হলো রক্তদান, এটা করতে পারবেন।
না,
আর জীবনের পরেও কিন্তু দান করা যায়, সেটা হলো মরণোত্তর চক্ষুদান, এবং এখন বিজ্ঞানের অগ্রগতিতে অনেক রকম অঙ্গ প্রত্যঙ্গ দান করা যাচ্ছে।
চোখ, হুম, দেহ।
তাই চাইবো যে এই পৃথিবীর বুকে মান আর হুঁশযুক্ত মানুষ হিসেবে যদি নিজেদের পরিচয় দিতে চাই, তাহলে এরকম ছোট ছোট কাজ আজ থেকেই শুরু করা উচিত।
হ্যাঁ, আপনার এত বড় কর্মব্যস্ততা জীবনের মধ্যে যে এত বড় দায়িত্ব নিয়েছেন, এর জন্য আপনাকে অনেক Serampore এর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
না, আমরা আমরা ক্ষুদ্র কর্মী, কেউ বিরাট কিছু নয়। ব্যস্ততা মনে করলেই মানুষ ব্যস্ততা অনুভব করবে, কিন্তু সারাদিনে মনে হবে যে চব্বিশ ঘন্টা সময়, কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে না প্রত্যেকটা ঘন্টায় ষাটটা করে মিনিট থাকে, তার মধ্যে আবার প্রত্যেকটা মিনিটে ষাটটা করে সেকেন্ড থাকে। সেইটাকে যদি প্রপার ওয়েতে কাজে লাগানো যায়।
আপনার শরীর খারাপ অবস্থাতেও আপনি আজকে ব্লাড দিলেন,
না না, শরীর খারাপ কিচ্ছু নয়, মন থেকে নিজেকে মানতে হবে যে আমি ফিট, আমি যেমনটা ভাববো প্রকৃতি আমার সঙ্গে সেইরূপ আচরণটাই করবে।
এই অনুপ্রেরণাটাই দরকার সকলের।
সুতরাং
খুব ভালো লাগলো। এই সংস্থার আরও উন্নতি হোক, সবাই এগিয়ে আসুন।
Thank you.
নমস্কার। আমার চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং দর্শকবৃন্দর কাছে অনুরোধ, তারা যে যেখানে থাকেন যেন দয়া করে রক্তদান শিবিরগুলোতে এসে বছরে একবার করে অন্তত রক্ত দেন। আজকে একটা এত ভালো সংস্থার সাথে যুক্ত হয়ে আমি খুবই খুশি মনে করছি। নমস্কার, ভিডিওটি শেষ করলাম।